wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
মালদ্বীপের রাষ্ট্রপতি ক্ষমতায় আসার পর থেকেই নিজেকে ভারত বিরোধী হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছেন। মালদ্বীপ থেকে সেনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। এবার সেই মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু 360 ডিগ্রি ঘুরে গেলেন। এবার নিজেকে ভারত ঘনিষ্ঠ বলে দাবি করে নতুন দিল্লির কাছে ঋণ মকুবের কথা জানালেন। গত বছর রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছিলেন মোহাম্মদ মুইজ্জু। তারপর থেকে তিনি চীনের কাছাকাছি গিয়েছিলেন। চীনপন্থী মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ভারতের প্রতি কঠোর অবস্থান নিয়েছেন। কিন্তু বৃহস্পতিবার দায়িত্ব নেওয়ার পর তিনি প্রথম স্থানীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় জানিয়েছেন, ভারত সর্বদাই মালদ্বীপের পাশে থেকেছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সর্বাধিক সংখ্যায় প্রকল্প বাস্তবায়ন করেছে। তিনি আরও বলেছেন, ভারত মালদ্বীপের ঘনিষ্ঠ মিত্র, আগামী দিনেও দুই দেশকে একসাথে দেখতে চাই। তিনি বলেন, মোদীকে তিনি বলেছেন, বর্তমান প্রকল্পের কাজ বন্ধ করতে তিনি চান না, সেগুলি তিনি আরও মজবুত করে করতে চান।